হ্যালো বন্ধুরা, Designpage চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নতুন একটি পেন্টিং নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটি হচ্ছে স্টোন বা পাথরের উপর পেন্টিং করা। এটি আমি অ্যাক্রিলিক পেন্টিং দিয়ে করব। আর পাথরের উৎস সম্পর্কে বলতে চাই, এটি আপনারা যেখানে মাছের অ্যাকোয়ারিয়াম বিক্রি করে সেই ধরনের দোকানে আপনারা পেয়ে যাবেন। আমি এটা ঢাকার কাটাবন বাজার থেকে সংগ্রহ করেছি। খুবই সুন্দর একটা ন্যাচারাল লুক আছে এই ধরনের পাথরে। চলুন আমরা আঁকা শুরু করি। বন্ধুরা, আপনারা যখন পাথরে আঁকা শুরু করবেন তার পূর্বে সেটি যখন আপনি মার্কেট থেকে কিনে নিয়ে আসবেন, আনার পরে এটিকে ভালো করে একটু ওয়াশ করে নেবেন, কারণ পাথরটি আমরা অ্যাক্রিলিক কালার করব, আর অ্যাক্রিলিক কালারটি হচ্ছে একটি ওয়াটার বেসড কালার, সেই জন্য এটা দ্রুত শোষণ করে নিতে পারে। এই জন্য আপনি প্রথমে এটিকে সুন্দরভাবে ওয়াশ করে তারপর একটু শুকিয়ে নেবেন, তাহলে আপনার কালার অ্যাপ্লাই প্রসেসটি আর একটু সহজ হবে। এ ধরনের পাথরের উপরে কালার করার ক্ষেত্রে আমরা আরেকটি কাজ করতে পারি, সেটি হচ্ছে যে কোনো ধরনের পাথরের উপরে আপনি কালার অ্যাপ্লাই করার পূর্বে সাদা রং দিয়ে আপনি একটি কোট করে নিতে পারেন, তাহলে সেটি আপনার পাথরের উপর যে কালারটি অ্যাপ্লাই করবেন সেটি অনেক সুন্দরভাবে ফুটে উঠবে এবং সেটি অনেক ব্রাইট দেখা যাবে। তো আমি এখানে প্রথম পর্বে হোয়াইট কালার দিয়ে কোনো কোট করি নাই, আমি সরাসরি আমার মিশ্রিত কালারগুলি অ্যাপ্লাই করছি। এবং কালার শেষ হয়ে যাওয়ার পরে আপনার পিছনের দিকে যেটি খালি রয়েছে সেখানেও আপনি আপনার উপরের কালারের সাথে ম্যাচিং করে আপনি কালার করে নিতে পারেন। যেহেতু আমরা এটা শোপিস হিসাবে ইউজ করব, এই জন্য এটিকে যতটুকু কালারফুল দৃষ্টিনন্দন করা যায় সেদিকে আমাদের খেয়াল রেখে ড্রয়িং করতে হবে।
বন্ধুরা, আমাদের পাথরগুলো যেহেতু গোলাকৃতি থাকবে বা ত্রিভুজ আকৃতিও পাওয়া যায়, আপনার কেনার সময় সেটা আপনি কি আঁকতে চান তার উপর একটি মাথায় একটি থিম রেখে আপনি সেই ধরনের পাথরগুলোই সংগ্রহ করবেন। তাহলে আপনি আপনার পছন্দ যেসব ডিজাইন আপনি অ্যাপ্লাই করতে চান বা আঁকতে চান সেগুলো আপনার পছন্দ মতো আঁকতে পারবেন। এবং পাথরটি আপনি স্বাভাবিকভাবে রাখার পরে যেন আপনি ডিজাইনটি সম্পূর্ণভাবে দেখা যায়, এই এইভাবে আপনার আঁকাটি কমপ্লিট করতে হবে, যেন কোনো অংশ আপনার পাথরের পিছন দিকে চলে না যায় সেদিকে খেয়াল রাখবেন। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা পাথর সংগ্রহ করে সুন্দর সুন্দর ডিজাইন করবেন এবং আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করবেন, সবার সাথে শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। আমরা পাথরের উপর নিয়ে অঙ্কন নিয়ে আরও দুই তিনটি পর্ব সামনে পাবলিশ করব, সেগুলো দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।